তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং অলরেডি আপনারা যারা সেকেন্ড কাউন্সিলিংয়ের নোটিফিকেশান এবং পরবর্তীতে ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিং রিলেটেড নোটিফিকেশান পাওয়ার জন্য যারা ওয়েট করে রয়েছেন, তাদের জন্য মূলত আজকে রবিবারের এই আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো মার্চ মাসটা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ এটা আপনাদেরকে আর নতুন করে বোঝানোর প্রয়োজন নেই, আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন, কেননা সামনে কিন্তু রয়েছে লোকসভা নির্বাচন। অনেকেরই কমেন্ট থাকতে পারে যে লোকসভা নির্বাচনের কারণে রাজ্যের কোনো নিয়োগ প্রক্রিয়ার উপরে সেরকম কোনো প্রভাব পড়ে না, রাজ্যের কোনো নিয়োগ প্রক্রিয়ায় সেরকম কোনো গতি আসারও সম্ভাবনা থাকে না, এটা অনেকেরই কমেন্ট হতে পারে। তবে আপনাদেরকে পরিষ্কার করে জানিয়ে দিই যে রাজ্যের বর্তমান রিক্রুটমেন্ট যেগুলো চলতি অবস্থায় রয়েছে, এই রিক্রুটমেন্টগুলোর উপরে নির্ভর করে অবশ্যই কিন্তু বর্তমান রাজ্য সরকারের বেশ কিছু বিষয় কিন্তু লিঙ্কেজ থাকে, অবশ্যই বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন। তো রিক্রুটমেন্টের উপরে সরাসরি প্রভাব পড়বে না এটা কিন্তু আপনার পক্ষে বলে দেওয়া কখনোই সম্ভব নয়। তো অনেকেই যে কমেন্টগুলো করছেন যে লোকসভা নির্বাচনের কারণে রাজ্যের রিক্রুটমেন্টের উপরে সেরকম কোনো প্রভাব পড়বে না, রিক্রুটমেন্টে কখনোই গতি আসবে না, এগুলো আপনার একদমই ভ্রান্ত ধারণা। তো অবশ্যই এটাই বলতে চাইছি আপনাদেরকে যে যারা মূলত সেকেন্ড কাউন্সিলিংয়ের নোটিফিকেশান এবং পরবর্তীতে ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিংয়ের নোটিফিকেশান পেতে চাইছেন, তারা অবশ্যই কিন্তু ফ্রেন্ডস এই মার্চ মাসটাকে একটু নজরে রাখুন। মার্চ মাসের প্রথম সপ্তাহ যেটা আগামীকাল থেকে শুরু হচ্ছে, নতুন সপ্তাহের শুরুর দিন সোমবার 4/3/2024 তারিখ অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে প্রত্যেকটা চাকরি প্রার্থীদের জন্য। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন। আপনাদের কিন্তু রিক্রুটমেন্টে বর্তমানে একটাই বাধা, সেটা হচ্ছে আমাদের ম্যাট কেস। চলতি ম্যাট কেসটা রয়েছে আমাদের কলকাতা হাইকোর্টের 11 নম্বর কোর্টে, আশা করি সেটা সকলেই জানেন ইতিমধ্যে। এই কেসের নেক্সট হিয়ারিংয়ের ডেট পড়েছে আবারও আগামী 6 তারিখে, সেদিকে তো নজরদারি আমরা রাখবোই। তবে তারই সাথে সাথে বলে রাখি, এই যে সামনে রয়েছে ইলেকশন, ইলেকশনটাকে টার্গেটে রেখে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের উপরে চলতি নিয়োগ প্রসেস কমপ্লিট করার জন্য বেশ কিছুটা চাপ সৃষ্টি কিন্তু করতে চলেছে বর্তমান রাজ্য সরকার। আশা করি সেটা পারিপার্শ্বিক খবর এবং তারই সাথে সাথে উপস্থিত বুদ্ধি থাকলে আপনি বুঝতে পারছেন। তো এটুকুই আপনাদেরকে বলতে চাইছি যে অবশ্যই সকলে প্রস্তুত থাকুন যারা সেকেন্ড কাউন্সিলিংয়ের নোটিফিকেশান পাওয়ার জন্য অনবদ্য হয়ে রয়েছেন এবং দৃঢ় প্রতিজ্ঞ রয়েছেন যে সেকেন্ড কাউন্সিলিংয়ের নোটিফিকেশান পাবেন, আপনারা সেখানে কাউন্সিলিং কমপ্লিট করবেন এবং স্কুলে আলটিমেটলি যোগ দেবেন। এই বিষয়টা নিয়ে যারা কিন্তু দৃঢ় প্রতিজ্ঞ রয়েছেন তাদেরকে একটাই কথা বলবো, সকলে প্রস্তুত হয়ে যান। আগামীকাল থেকে যে নতুন সপ্তাহ শুরু হচ্ছে, নতুন কিছু ইনফরমেশন আপনাদের জন্য কিন্তু অবশ্যই অপেক্ষা করছে। তো সকলেই প্রস্তুত থাকুন। আমাদের চ্যানেলের যে সামান্য কয়েকজন ভিউয়ার্স রয়েছেন তাদেরকে একটু ডিমোটিভেট করার চেষ্টা কিন্তু ফ্রেন্ডস আমরা কখনোই করবো না। তো সেক্ষেত্রে আপনাদেরকে এটাই বলছি যে সকলেই মোটিভেট নিয়ে এগিয়ে যান, সকলকেই মোটিভেশন করার আমরা চেষ্টা করি। অবশ্যই আমাদের চ্যানেলের পক্ষ থেকে যেটুকু আপনাদের কাছে ইনফরমেশন পৌঁছে দেওয়া সম্ভব হয় সেটুকুই আমরা কিন্তু করার চেষ্টা করি। আপনাদেরকে এটুকুই বলছি যে কেউ ডিমোটিভেট করলে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনি আপনার যে মোটিভ রয়েছে সেটা থেকে কিন্তু কখনোই সরে আসবেন না। তো সেকেন্ড কাউন্সিলিংয়ের নোটিফিকেশান পাওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হন। আগামীকাল থেকে সব বিভিন্ন যে গণমাধ্যম রয়েছে, বিভিন্ন যে দপ্তরগুলো রয়েছে, এসএসসি স্কুল সার্ভিস কমিশন যে রয়েছে তার উপরে নজরদারি রাখার চেষ্টা করুন। আমাদের চ্যানেলটির সাথেও যুক্ত থাকুন, যা আপডেট আসবে সেগুলোর দিকে একটু নজরদারি রাখুন। আশা রাখছি বিশেষ কিছু আপডেট আপনাদের জন্য কিন্তু অপেক্ষমান। তো এটুকু আপনাদের বলতে চাইছি যে আগামীকাল থেকে সকলে একটু কিন্তু নজরে রাখুন, তার কারণ বিশেষ কিছু মুহূর্ত কিন্তু অলরেডি শুরু হওয়ার বার্তা আপাতত কিন্তু এসে গেছে। তো এটুকুই বলার ছিল সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে, এর বেশি আর আপাতত সেরকম কিছু বলতে পারলাম না। বিভিন্ন দপ্তরগুলো থেকে বেশ কিছু আশার প্রদীপ প্রজ্বলিত হতে দেখা গেছে বলে বিষয়টা আপনাদেরকে জানালাম। আশা করছি আগামী 6 তারিখে কেসের হিয়ারিংয়ের সময় আপনাদের কিন্তু চূড়ান্ত কিছু ফলাফল আসতে পারে। তো এইটুকুই আপাতত আমাদের বক্তব্য, এর বেশি আর এই মুহূর্তে সেরকম কিছু বলছি না। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে আগামীকালকের পর থেকে সপ্তাহের প্রথম মুহূর্তের প্রথম অফিসিয়াল আপডেট নিয়ে।